বহুদিন ধরে একটা প্রপার নাম্বার নাইনের অভাবে ভুগছে ব্রাজিল দল। রোনালদো নাজারির পর এই পজিশনে ব্রাজিল খুঁজে পায়নি যোগ্য কাউকে। কেউ হতে পারেনি রোনালদোর উত্তরসূরি। ফিরমিনো, গ্যাব্রিয়াল জেসুসরা আশার আলো দেখালেও আহামরি তেমন কিছুই করতে পারেননি। আজকে ফর্ম আছে তো কালকে নেই, এইভাবেই কেটেছে ব্রাজিলের নাম্বার নাইন পজিশনে আসা প্রতিটি প্লেয়ারের। প্রতিটি ম্যাচে টানা পারফরমেন্স করা, দল দলের বিপর্যয়ের সময় দায়িত্ব নেওয়া, গোল করে দলকে জিতানো, রোনালদো নাজারির পর এমন কোনো নাম্বার নাইন পায়নি ব্রাজিল দল, যার জন্য ব্রাজিল ভুগেছে কম না। দুই হাজার দুই থেকে দুই হাজার বাইশ শিরোপা বঞ্চিত ব্রাজিল। তবে দুই হাজার ছাব্বিশ সালে ব্রাজিল ফ্যানরা সেই শিরোপা জেতার স্বপ্ন দেখতেই পারে, কেননা ব্রাজিলের কিছু তরুণ প্রতিভা স্বপ্ন দেখাচ্ছে ব্রাজিলকে দুই বিশ্বকাপ জেতানোর, যেখানে নাম্বার নাইন পজিশন নিয়েও চিন্তা করতে হবে না দলকে। যেখানে এর আগের বিশ্বকাপগুলোতে ব্রাজিল ব্রাজিলের কোচ ভাবতেন কাকে নাম্বার নাইন পজিশনে খেলাবেন। তবে এবার ব্রাজিলের নাম্বার নাইন পজিশনে অপশনের কোনো কমতি নেই। বিশেষ করে ম্যাথিউস কুনহা ও জোয়াও পেদ্রোকে নিয়ে স্বপ্ন দেখতেই পারে ব্রাজিল সমর্থকরা। কিছুদিন আগে চেলসিতে যোগ দেওয়া জোয়াও পেদ্রো দলের হয়ে যা করে ফেলেছেন তা সত্যি অবিশ্বাস্য। চেলসির হয়ে প্রথম পাঁচ ম্যাচেই তিনি চার গোল দুই অ্যাসিস্ট করে ফেলেছেন। তিনি মোটামুটি প্রতিটা ম্যাচেই গোল পাচ্ছেন, প্রতিটা ম্যাচেই তার ম্যাচ রেটিং সাতের উপরে থাকে। তো বোঝাই যাচ্ছে ব্রাজিল ভালোই একটা নাম্বার নাইন পেতে চলেছে। দুই বিশ্বকাপের আগে যদি এই পারফরমেন্স তিনি ধরে রাখতে পারেন তাহলে ব্রাজিলের জন্য অবশ্য ভালোই হবে। অন্যদিকে ম্যাথিউস কুনহা ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছে। তিনি ব্রাজিল দলে যতবারই সুযোগ পেয়েছেন নিজের সেরাটা দিয়েছেন। এছাড়াও নাম্বার নাইনে রিচার্লিসনও ফর্মে ফিরেছেন। টটেনহামের হয়ে ইতিমধ্যে নতুন মৌসুমে দুই গোল করে ফেলেছেন। তো এখন দেখার পালা জোয়াও পেদ্রো, ম্যাথিউস কুনহা, রিচার্লিসনদের হাত ধরে ব্রাজিলের নাম্বার।